গুড মর্নিং, UR লাইফস্টাইলে সবাইকে স্বাগতম। দেখো সকাল সকাল কিন্তু ঘেরের পাড়ে চলে এসেছি। আর এখন না সবে মাত্র রোদ উঠবে উঠবে, এখনও কিন্তু রোদ ওঠেনি। তো দেখো সকালবেলায় ঘেরে এসেছে হাল চাষ করার জন্য, ট্রাক এসেছে। আজকে আমাদের খেতে হাল চাষ করা হবে, মানে ধান লাগানো হবে। তো তার জন্য কিন্তু আগে থেকে একটু ঘেরে চাষ দেওয়া লাগে, তা না হলে কিন্তু ধান লাগানো যায় না। তো সকালবেলা সবাই এসেছে, মানে আমার শ্বশুর মশাই, রাজবাবু, তোমাদের দাদা সবাই এসেছে। আজকে হচ্ছে হাল চাষ করা হবে। আর আমাদের পাতাগুলো না অনেক বড় হয়ে গেছে, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। তো এই যে আমাদের পাতো, তো পাতাগুলো না অনেক বড় হয়ে গেছে। তো বেশ কিছুদিন ধরে ভাবছে লাগাবে লাগাবে, কিন্তু সময় হয়ে উঠছিল না, কারণ ট্রাক দিয়ে হাল চাষ যতক্ষণ না করা হবে, এখানে দেখো ট্রাক দিয়ে এখানে যতক্ষণ হাল চাষ না করা হবে ততক্ষণ কিন্তু পাতো লাগানো যাবে না। তো ট্রাক আজকে আসবে, এসে এই যে হাল চাষ করে দেবে, তারপরে হচ্ছে এই পাতাগুলো তুলে লাগাতে হবে।
ওই যে বাসা, ওই যে আলু গাছ গজাইছে।
আমি ঘেরে গিয়েছিলাম থানকুনি শাক তুলতে, আর তোমাদের দাদা দেখো আলু গাছে জল দিচ্ছে। এখানে কিন্তু কয়েকটা আলু গাছ আগে থেকেই লাগানো হয়েছিল, সেগুলোতে কিন্তু গাছ হয়ে গেছে বড় বড়। আর তাছাড়া আমরা নতুন করে যে আলু গাছগুলো লাগিয়েছি সেখানে কিন্তু প্রতিদিনই জল দেওয়া লাগে, যেহেতু শুকনো মাটি তো। আর কাছে কিন্তু ঘের ছিল ঠিকই, কিন্তু জলের ব্যবস্থা ছিল না, তাই এই যে পাতো খোলা থেকে তোমাদের দাদা বালতিতে করে জল দিয়ে নিয়ে নিয়ে আলু গাছে দিচ্ছিল।
এই ফেলার না হলে আলু গাছের তো থাকতো না, না থাকতো না। তাই।
ঘের থেকে এসে তোমাদের দাদা কিন্তু কাঠ কেটে দিচ্ছিল। এই কাঠগুলো না অনেক দিন ধরে গোয়াল ঘরের উপরে পড়েছিল, প্রায় 1-1.5 বছর আগের কাঠ। তো এগুলো এখন ঘুণ ধরে গেছে। তো আমার শাশুড়ি মা না গোবরের যে বোরে ওইগুলো দিয়ে হচ্ছে জাল দেয়, এই কাঠগুলো ব্যবহার করে না। তো অনেক দিন যেহেতু পড়েছিল তাই তোমাদের দাদাকে বললাম আমারও কাঠ নেই, আর আমি না বোরে দিয়ে জাল দিতে পারি না, তার জন্য তোমাদের দাদা এই কাঠগুলো পেরে ছোট ছোট করে কেটে দিচ্ছিল।
সে যারা গোল কাটে হ্যাঁ না বেয়া সে এখন বাইরে পুরো হবে না, হয় না বাইরে বেরোয় না, বাইরে।
সকালের কাজকর্ম শেষ, রান্নাবান্না সব শেষ। তোমাদের দাদা স্নান করে খেয়ে দোকানে চলে গেল। আর যে কাঠগুলো এই যে কেটে ছোট ছোট করে দিয়ে গেছিলো, এগুলোকে না এখন আমি রান্নাঘরে নিয়ে রাখছি। মানে রান্নাঘর ঠিক না, যেখানে আমি রান্না করি, তো চুলার কাছে নিয়ে রাখছিলাম। আর কিছু কাঠ যে কাঠের ঘর সেখানে রাখবো, কারণ সব কাঠ এক জায়গায় জড়ো করে রাখা ঠিক হবে না। কারণ আমি যে জায়গাটায় রান্না করি এখানে কিন্তু জায়গাটা কম, আর কাঠগুলো এভাবে রাখলে কিন্তু রান্না করতেও বেশ অসুবিধা হবে। তো অল্প জায়গা যেহেতু, আর যতগুলো কাঠ লাগবে ততগুলো এনে এনে রান্না করব, তাই কিন্তু এগুলোকে এখন কাঠের ঘরে রেখে আসবো। ছুটির দিনগুলোতে ভাবি একটুখানি রিল্যাক্স করব, কিন্তু তার হয়ে ওঠে না সংসারের চাপে। সারাদিনই মানে অফিসে থাকলেও সারাদিন কাজের উপর থাকতে হয়, আর বাড়িতে যে সময় ছুটি কাটাই সে সময় কিন্তু সংসারের কাজে থাকতে হয়। তো মেয়েদের না কখনো ছুটি হয় না, মেয়েদের হচ্ছে আনলিমিটেড কাজ। একটার পর একটা কাজ শেষ করি আর ভাবি এবার বুঝি কাজ শেষ হয়ে যাবে, কিন্তু কাজ আর কখনো শেষ হয় না। তো একটার পর একটা কাজ চলেই আসে। কাঠগুলো গোছানো হয়ে গেছে, এখন কিন্তু একটু ঝাড় দিয়ে পরিষ্কার করে নেব। সকালবেলাতে না ঝাড় দেওয়া হয়নি আজকে, যেহেতু ঘেরের দিকে একটু গেছিলাম তাই সকালবেলা উঠোনটা আর ঝাড় দিইনি। তো এখন দেখো এই যে উপরে মানে আমাদের ঘরের উপরে যে আমড়া গাছটা আছে, এখান থেকে কিন্তু প্রায় সময় পাতা পড়তেই থাকে, আর শীতকালে কিন্তু একটু বেশি পাতা পড়ে। তো এই বারবার হচ্ছে আমাদের এই ঘরের সাইডটায় ময়লা হয়ে যায়, আর তাই বারবার ঝাড় দিতে হয়। তো দেখো উঠোনটা ঝাড় দিয়ে নিলাম। এবারও হচ্ছে চুলাটা একটু লেপে নেব, কারণ অনেক দিন কিন্তু চুলাটা লেপা হয় না। সিমেন্টের চুলা হলেও কিন্তু এটা এখন মাটি দিয়ে লেপি, কারণ দেখতে ভীষণ নোংরা হয়ে যায়। আর রান্না করতে গেলে কিন্তু তেল ছিটে যায়। তাছাড়া এই চুলাটাই কিন্তু কাঠ দিয়ে রান্না করতে হয়, তার জন্য কিন্তু কালি পড়ে যায়। তো প্রথম কয়েকদিন ভীষণ বিচ্ছিরি মনে হচ্ছিল, তারপর হচ্ছে মাটি দিয়ে লেপা শুরু করলাম। আর মাটি দিয়ে লেপার পরে না চুলাটারও বেশি মানে দেখতে সুন্দর লাগছে। তো প্রায় প্রতিদিনই লেপার চেষ্টা করি, মানে দুই একদিন পরপরই লেপার চেষ্টা করি। পরিষ্কার জিনিস ব্যবহার করতে কিন্তু সবারই ভালো লাগে। তো সকালবেলাতে শুধুমাত্র গরম জল দিয়েছিলাম চুলাতে, আর এখন কিন্তু চুলাটা গরম আছে, বেশ গরম। তো আমি লেপছিলাম একদিক থেকে, আরেক দিক থেকে শুকিয়ে যাচ্ছিল। তো সকালবেলা আর মাটির চুলায় রান্নাবান্না কিছু করিনি, সকালবেলা ইলেকট্রিক চুলাই রান্না করেছিলাম। আর এখন কিন্তু আমি এই যে চুলাটা লেপে দিচ্ছি একবারে, আর বিকেলের দিকে রান্নাটা করব। তো চুলাটা লেপা হয়ে গেছে, আর রাজবাবুকে স্নান করিয়ে দিলাম, যেহেতু ও সকাল থেকে বেশ অসুস্থ ছিল, প্রায় 7-8 বার ওর পাতলা পায়খানার মতো হয়েছে। তাই ওকে স্নান করিয়ে দিয়ে এখন এই যে থানকুনি শাক দিয়ে ভাত খাইয়ে দিচ্ছি। সকালবেলা কিন্তু আমি এজন্যই ঘেরের পাড়ে গিয়েছিলাম থানকুনি শাক আনতে। বাচ্চারা অসুস্থ থাকলে মায়েদের মন যে কেমন করে সেটা এখন মা হওয়ার পরে বুঝতে পারছি। একদমই ভালো লাগে না, কোনো কাজ করতেও ভালো লাগে না, আর মনের ভিতরে একটা অশান্তি তৈরি হয়। দেখো দুপুরে খাওয়া দাওয়া শেষ করে এই যে ঘেরের পাড়ে এসেছি, আর এই জায়গাটা না আমার বেশ ভালো লাগে। বলো তো কেন? এই এদিকে হচ্ছে ধান ক্ষেত, আর এদিকেও ধান ক্ষেত হবে, প্রস্তুত করা হচ্ছে। মানে এটা হচ্ছে বীজতলা, আর এখানে এটা হচ্ছে বীজতলা, আর ওখানে হচ্ছে ধান ক্ষেত তৈরি হচ্ছে দেখো। আর এই যে আমি যেখানে বসে আছি না, দেখো একটা গাছের উপরে, এ পাশ থেকে ও পাশে হচ্ছে আড়াআড়ি ভাবে ফেলানো, আর আমি এই যে বসে আছি। তো এই জায়গাটা না বেশ ভালো লাগে, কারণ এখানে রোদ আসে, আর দুপুরে খাওয়ার পর না বেশ শীত লাগে। তো আমাদের উঠোনে তো রোদ কম আসে, মানে আমাদের বাড়িতেই কিন্তু রোদ বেশ কম আসে। না বাবা, এখনো আলু হয় নাই। তো এইখানেটায় না বেশ রোদ আসে, আর ভীষণ শীত লাগছিল ভীষণ। আর দুপুরে খাওয়া দাওয়ার পর যদি একটু শোয়া হয় না, তাহলে কিন্তু আরো বেশি বেশি রোদ, মানে আরো বেশি শীত লাগে। তো চলে আসলাম, রাজাবাবুকে বললাম যে চলো ঘেরের পাড় থেকে একটু ঘুরে আসি, গাছগুলোও দেখা হবে আর রোদও পোহানো হবে। তো আমি এখানে এসে বসেছি, দেখো বেশ রোদ। একটা কথা বলার জন্যই এসেছি মেইনলি, মানে আমাদের গ্রামে, আর গ্রামের লোকজন তো কেমন হয় সেটা তো বোঝো। গ্রামের লোকজন এই এত বড় বাচ্চা হয়ে গেছে, প্রথম বাচ্চা এত বড় বাচ্চা হয়ে গেছে, কেন দ্বিতীয় বাচ্চা নিচ্ছ না, দ্বিতীয় বাচ্চা কেন নিচ্ছ না। তাছাড়া কিন্তু আমার ফেসবুকেও অনেক কমেন্ট আসে যে আমি কেন দ্বিতীয় বাচ্চা নিচ্ছি না, তাই নিয়ে। মানে আমার প্রথম বাচ্চার বয়স 7 বছর হয়ে গেছে, আর নিজেরও তো বয়স বেড়ে যাচ্ছে, কেন দ্বিতীয় বাচ্চা নিচ্ছি না।
তো এটা নিয়ে বেশ কিছুদিন ধরে অনেক কথা শুনছি ফেসবুকে, এমনি রিয়েল লাইফেও। তো আমি সবার না একটা লাইফের পরিকল্পনা থাকে, কেউ কিন্তু নিজের মানে অন্যের প্ল্যান অনুযায়ী চলে না, সবার নিজস্ব একটা প্ল্যান থাকে, পরিকল্পনা থাকে। তো সবাই কিন্তু সবার প্ল্যান অনুযায়ী চলে। আর আমার সবেমাত্র চাকরি হয়েছে, একদম নতুন চাকরি। আর স্কুলের চাকরিতে কিন্তু প্রাইমারি স্কুলের চাকরিতে পিটিআই জয়েন করতে হয়, তো সেখানে কিন্তু আমার এক বছরের মতো বাইরে থাকা লাগবে। আর পিটিআই কিন্তু এখন অনেক কঠিন হয়ে গেছে। আর পিটিআই পড়াশোনাটা কিন্তু সবসময় অনেক কঠিন, অনেক সহজ না। তো আমি একটা বাচ্চা নিয়েই এত পেইন, মানে আমার বাচ্চা নিয়ে পেইন না আর কি, মানে একটা বাচ্চা টেক কেয়ারই আমি ঠিকঠাক মতো করতে পারি না। আমাকে অফিসে যেতে হয়, বাড়ি সামলাতে হয়, বাচ্চা সামলাতে হয়, সেখানে আরেকটা বাচ্চা নিয়ে আমি কি করব? আমি তো তার কেয়ারই করতে পারবো না। আর হাজব্যান্ডের উপর কত দেওয়া যায়, কত চাপ দেওয়া যায়, ও এমনিতেই বাবুকে টেক কেয়ার করতে করতে <laughs> ওই মাঝে মাঝে হাঁপিয়ে উঠছে, সেখানে আরেকটা বাচ্চার কথা তো প্রশ্নই উঠছে না। তো সেই অনুযায়ী আমাদের এই মুহূর্তে কোনো প্ল্যান নেই, পরিকল্পনা নেই। যদি আমরা কখনো নিই তাহলে অবশ্যই সেটা আমি তোমাদের সাথে শেয়ার করব। আর এই যে আমার রাজবাবু আছে, এই আমার সব কিছু। এই যে রাজবাবু দুটো কপি উঠিয়ে নিয়ে এসেছে, তো ওই আছে, ওই সব কিছু, সেখানে অন্য কারোর কোনো দরকার নেই বলে এই মুহূর্তে আমরা মনে করছি। যা হোক, এই কথাটা বলার দরকার ছিল বলে তাই বললাম। তো দেখো এখন আমরা যাচ্ছি বাড়ি, আর রাজবাবু এই যে দুটো কপি উঠিয়ে নিয়ে এসেছে। চলো, বেশ কিছুক্ষণ থাকলাম রোদে,
একটা কিছু পোকা নেই, পোকা হিসাবে কাটি হলো ইন্দ্রি ইন্দ্রি খাইছে নাকি?
তাই। আচ্ছা, বেলা প্রায় পড়ে এলো, আর আমি রাতের জন্য রান্নাবান্না করা শুরু করে দিলাম। তো এই দেখো রাজবাবু ঘের থেকে যে দুটো কপি এনেছিল, ওলকপি, তার একটা রান্না করব। আর তাছাড়া কিন্তু সকালবেলা তোমাদের দাদা ঘের থেকে পেঁপে এনেছিল, টমেটো এনেছিল, এগুলো একসাথে দিয়ে একটা নিরামিষ রান্না করব। যেহেতু রাজবাবু সারাদিন ভীষণ অসুস্থ ছিল, তাই মশলাযুক্ত খাবার না খাওয়াই ভালো। আর আমরা নিজেদের জন্য আলাদা রান্না করলে রাজবাবুরও খেতে ইচ্ছে করবে, তাই আমরাও কিন্তু নিরামিষ খাবো। একদম কম তেল আর মশলা ছাড়াই তরকারিটা রান্না করব, নিরামিষ তরকারি। তো দেখো সবজিগুলোকে কেটে নিচ্ছি, আর কেটে সবজির খোসাগুলো না আমাদের গরুকে দিয়ে দেব, আর যেগুলো খাওয়ানো যাবে না গরুকে সেগুলোকে বাইরে ফেলে দেব।
কিভাবে রাখছো? বস ব্যথা করে।
কেউ বাড়ি যাবো না।
এটা তো কলা ওইখানে রাখো ঠাকুমার, ওইখানে রাখো। দূরে সরে গেছে বাবা। একটা বাচ্চা মেয়ে কি হয়েছিল জানো? মা সামনের পরে রাখে আরো কাছে।
আমি করি,
তাহলে তো তুমি পয়সা।
ওই করি। তাহলে মাছ ধরতে দেখতে পাচ্ছেন সবাই আমি করি।
রাতের জন্য নিরামিষ সবজি বানিয়েছিলাম, তার সাথে গরম ভাত ছিল আর ছিল কয়েকটা রুটি। তো রাজবাবু ভাত খাবে বলল, তাই নিরামিষ তরকারি দিয়ে ওকে ভাত খাইয়ে দিচ্ছিলাম। তোমাদের দাদাও রুটি খাবে, আমিও রুটি খাবো। যা হোক, রান্নাবান্না শেষ করে গরম গরম খাবার খেতে বসে গেছি, কারণ তোমাদের দাদা না আজকে তাড়াতাড়ি করে দোকান থেকে চলে আসছিল।